Good morning everyone. কিছুদিন আগে গিয়েছিলাম পুরুলিয়া ঘুরতে, আর সেখানে গিয়ে কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম সেগুলোই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা বেরিয়েছিলাম রাত এগারোটা নাগাদ। আমরা একটা ট্রাভেল কার বুক করেছিলাম, তো সবাই সেখানে পৌঁছোতে রাত এগারোটাই বেজে গিয়েছিল। আমরা এখানে যেখানে ঘুরছি এটাকে বলা হয় বনলতা রিসর্ট। জয়পুর ফরেস্টের আগেই এই বনলতা রিসর্টটা পড়ে। ভীষণ সুন্দর জায়গা। আমাদের এখানে পৌঁছোতে রাত প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল, কিন্তু তখনও এত মানুষের ভিড় ছিল। অনেকে যাচ্ছে পুরুলিয়া, কেউ ফিরছে, সবাই এইখানে দাঁড়িয়ে চা খেতে ঢুকেছিল। আমরাও দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। এখানে এত সুন্দর সুন্দর মাটির জিনিস সাজিয়ে সবাই বসেছিল, কি ভালো লাগছিল দেখতে। এই প্যাঁচাটাকে দেখো কি সুন্দর লাগছে। এই ছোট্ট ছোট্টগুলোও কিন্তু মন কেড়ে নিচ্ছিল। দোকানদাররা তো রাত্রি সাড়ে বারোটার সময় দোকান সাজিয়েই ঘুমিয়ে পড়েছে। আমার তো প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো লাগছিল, কিন্তু যাওয়ার সময় সব নিয়ে গিয়ে আবার প্যাকিং করে নিয়ে যাওয়া, ঠিক করে রাখা, এগুলো ঝামেলা ছিল বলে ভেবেছিলাম ফেরার সময় সমস্ত জিনিস কিনবো। কি দারুণ লাগছে দেখো জিনিসগুলো। এমনিতেই অনেকটা রাত হয়ে গেছে, তাই এবার আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়লাম। এরপর আসছিল জয়পুর ফরেস্ট, যেটা পার হতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে। সেই জন্য সবাই একটু রেস্টও নিয়ে নিচ্ছিলাম। ঠিক সূর্য যখন উঠছে আমরা সেই সময় পৌঁছলাম পুরুলিয়াতে। কি দারুণ দেখতে লাগছিল। যারা প্রথমবার পাহাড় দেখবে তাদের যে কী ধরনের অনুভূতি হয় পাহাড় প্রেমীরাই জানে। আমার জীবনে এটা প্রথম পাহাড় দেখা, তাই ভীষণ ভালো লাগছিল। আমি তো প্রায় পুরুলিয়ার প্রেমে পড়ে গেছি। এতই ভালো দৃশ্য আমি সত্যি আগে কখনো দেখিনি। দূর থেকে গাড়িগুলো আসছিল আর আমরা ভাবছিলাম আমরা কতটা উঁচুতে উঠে গেছি। চারিদিকে কুয়াশা ছিল, তাই পরিষ্কার করে সূর্যটা দেখা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে কি বলবো।
এই পয়েন্টটাকে বলা হয় জিগজ্যাগ পয়েন্ট, ইউটার্ন। যেমন দার্জিলিংয়ে একটা জিগজ্যাগ পয়েন্ট আছে, পুরুলিয়ার এই পয়েন্টটাকেও জিগজ্যাগ পয়েন্ট বলা হয়। এখান থেকে নিচেটা দেখতে ভীষণ সুন্দর লাগে। এরপর হোটেলে পৌঁছে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম সুইসাইড পয়েন্ট দেখবার জন্য। আমরা সবাই মিলে হেঁটে চলছিলাম সুইসাইড পয়েন্টের দিকে। অনেকটাই হেঁটে রাস্তা দিয়ে যেতে হয়, গাড়ি এতখানি আসবে না, এবড়ো খেবড়ো রাস্তা। এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছিল, তবে কুয়াশাতে পরিষ্কার কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু তাও ভালো লাগছিল। আমার এই জায়গাটা সবচেয়ে ভীষণ ভালো লেগেছে। কি দারুণ জায়গাটা! নদীর পাশ দিয়ে কি সুন্দর একটা রাস্তা চলে গেছে, অপরূপ দেখতে লাগছিল। এটা একদমই সুইসাইড পয়েন্টের পাশেই ছিল এই জায়গাটা।
কি রাস্তা দেখো, নদীর পাশ দিয়ে কি সুন্দর রাস্তা দেখো।
কি দারুণ দেখতে লাগছে না এখান থেকে। এটা একটা ড্যাম, এটা নামটা ঠিক আমার এখন মনে পড়ছে না। এই ড্যামের পাশ দিয়েই চলে গেছে রাস্তা, গ্রাম, আবার পাহাড়, অপরূপ সৌন্দর্য। আমরা ওখানে একটু রেস্ট নিয়ে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। এরপর যাচ্ছিলাম হোটেলের উদ্দেশ্যে। যেতে যেতে লোয়ার ড্যাম আর আপার ড্যামটা দেখে নিয়েছিলাম। সূর্য প্রায় অস্ত যায় যায়, কি দারুণ লাগছিল। এটা হচ্ছে লোয়ার ড্যাম।
গাড়ি থেকে কি এইরকম দৃশ্য দেখতে ভালো লাগে? তাই আমার খুব ইচ্ছা করছিল নেমে পড়তে।
যদি ইলেকট্রিক ফিলেকট্রিক থাকে।
ড্রাইভার দাদাকে বলে আমরা নেমেও পড়েছিলাম। কি দারুণ দৃশ্যটা, পাহাড়, তার পাশে জল।
দিকে তাকাও, দাঁড়া, ওই পাহাড়টাকে তুলি। কোথায় উঠছে? কোথায় উঠছে? ওই যে উঠছে, দাঁড়াও।
ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে অযোধ্যা পাহাড়। আর ওই পাহাড়ের ওপরই ছিল আমাদের হোটেল। কি সুন্দর পাথর কেটে কেটে রাস্তা, ভীষণ ভালো লাগছিল। এটা হচ্ছে আপার ড্যাম। কি দারুণ দেখতে লাগছে না? সত্যি কথা বলতে কি, যেহেতু সারা রাত আমরা গাড়িতেই ছিলাম আর কারোরই ঠিকমতো ঘুম হয়নি, প্রত্যেকজনই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই গাড়ি থেকে কেউ নামতেই চাইছিল না। আমি যেহেতু ফার্স্ট টাইম বাঁকুড়াতে আসছি, সরি পুরুলিয়ায়, আমি যেহেতু ফার্স্ট টাইম পুরুলিয়াতে আসছি, তাই আমি এই লোভটা সামলাতে পারছিলাম না। তাই যতই শরীর দুর্বল হয়ে যাক, নেমে এই যে অপরূপ দৃশ্যটা দেখব, এর অনুভূতিটাই আলাদা লাগছিল। সন্ধেবেলা বসে পড়েছিলাম বনফায়ার করতে।
খাবে পৌলমি, খাবে পৌলমি, হ্যাঁ।
তো এখানে তার প্রিপারেশন চলছিল।
এই ধরনের শীতের সন্ধ্যাতে এরকম আগুনের ধারে বসতে কী যে ভালো লাগে কি বলবো।
মাদল বাজিয়ে
বোন চিকেনের পিসগুলো গ্রিলে দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল, খেতেও দারুণ হয়েছিল। হতে যদি একটু সময় লাগছিল। রাত্রিরে ডিনার করে আমরা সবাই যে যার রুমে শুয়ে পড়েছিলাম। সকালে উঠেই ব্রেকফাস্ট করেছিলাম লুচি, ঘুগনি আর জিলিপি। দারুণ খেতে টেস্টি ছিল কিন্তু খাবারগুলো। আমরা সবাই মিলে লুচি খাচ্ছিলাম, বোন তার সাথে দুটো মুড়ি নিয়েছিল। সবাই মিলে বেশ মজা করেই খাওয়া হলো। আজকের প্ল্যান ছিল বামনি ফলস দেখতে যাব, তারপর সেখান থেকে একবারে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সবাই মিলেই সেই জন্য পেট ভরে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। এই যে জায়গাটা দেখছো, এটাকে বলা হয় মার্বেল লেক। কি দারুণ দেখতে না? আমি যদিও নিচে নামিনি, কারণ নিচে নামতে বেশ ভালো লাগছিল, কিন্তু ওঠার সময় ভীষণ কষ্ট হচ্ছিল। সবাই যে যার মতো নিজের ছবি পোস্ট করছিল, কেউ ছবি তুলছিল, সবাই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ছিল। আমরাও এদিকে ভিডিও করছি, বেশ মজাই লাগছিল। এই যে আমাদের ছোট্ট গজু, এই দিদিটাও আমাদের সাথে গিয়েছিল, গজুর ছোট্ট দিদি আর গজুর পিসি। এবার আমরা যাচ্ছি বামনি ঝর্ণায়।
যাও না,
ঝর্ণার জলটা এখান থেকেই পাস করছিল। এখানে ছিল একটা কাঠের পুল।
দেখেছি দেখেছি, এইখানটা হেভি লাগবে।
কি দারুণ দেখতে লাগছে জলটা, একদম স্বচ্ছ।
ওখান থেকে বেরিয়ে এসো, ওখান থেকে বেরিয়ে এসো।
এখানে প্রায় সাড়ে চারশোটা সিঁড়ি ছিল।
দাঁড়া দাঁড়া,
নামতে ভীষণই ভালো লাগছিল। নামছি তো নামছি। আর এখানে দেখো কি সুন্দর একজন গান গাইছে, আদিবাসী গান।
ভীষণ খাড়াই সিঁড়ি ছিল, ভীষণ ভয় করছিল। পাথর কেটে কেটেই সিঁড়িগুলো তৈরি করা হয়েছিল। প্রায় অনেকটাই আমাদের নামতে হয়েছে। সবাই এতটা নামতেও পারেনি, আমরা কয়েকজনই খালি নেমেছিলাম নিচেতে। ওই যে দেখা যাচ্ছে ঝর্ণার জল। পুরুলিয়ার সবচেয়ে সুন্দর জায়গা কিন্তু এই বামনি ঝর্ণা। আমার তো মন ছুঁয়ে গেছে এখানে, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, আর ওপরে উঠব না। কি দারুণ লাগছিল। সবাই নিচেও নামছিল, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল। ওই দেখো কত নিচেতে নেমেছে, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল। চারিদিকে শুধু জঙ্গল, আর তার মধ্যে এরকম ঝর্ণা, দারুণ দৃশ্য। নামতে যতটাই ভালো লাগুক, ওঠার সময় কিন্তু দম বার করে দিয়েছিল। সবাই হাঁপিয়ে যাচ্ছিল। আমি তো দুটো করে সিঁড়ি নামছি তখন বেশ মজা, আর যখন উঠছি তখন একবার করে উঠছি আর হাঁপা হাঁপ নিচ্ছি, এতটাই কষ্ট হচ্ছিল। এই পুলটাও খুব সুন্দর।
জলের ফোর্সটা দেখেছো? এই বামনি ফলস দেখেই এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে ফলসটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় দুর্গা ফলস। এটা একটা ছোট্ট ফলস, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। এটাই ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।